নওগাঁয় নিউ মডার্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের কমার্শিয়াল সেমিনার অনুষ্ঠিত। সতেরো মে শুক্রবার নওগাঁ ডানা পার্কের হলরুমে অনুষ্ঠিত এ সেমিনারে গ্রিন ফুডসের পরিচালক ইঞ্জিনিয়ার শরীকুল হাসানের সভাপতিত্বে ও নিউ মডার্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের স্বত্বাধিকারী রেজাউল করিমের সঞ্চালনায় প্রায় পঞ্চাশ জন রাজশাহী, রংপুর ও খুলনা বিভাগের ব্যবসায়ী অংশগ্রহণ করেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের নির্বাহী সম্পাদক এম মাসুদ রানা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জের আদর্শ ফুডস বেভারেজ অ্যান্ড কনজিউমারের স্বত্বাধিকারী Sadiqul Islam, engineer Nazmus Sakib, Rajshahi foundation engineering সলিউশনের প্রতিষ্ঠাতা পরিচালক ইঞ্জিনিয়ার শরীকুল হাসান শাহ অনেকে। এ সময় বাংলাদেশের উন্নয়ন চিত্র, বিদ্যমান বিনিয়োগ বান্ধব পরিবেশ, বিনিয়োগের সম্ভাব্য ক্ষেত্রসমূহ, বিদেশি বিনিয়োগকারীদের জন্য বাংলাদেশ সরকার প্রদত্ত বিভিন্ন সুযোগ সুবিধার বিষয়ে সেমিনারে আলোচনা করা হয়। এ সময় ব্যবসায়ীরা তাদের নিজেদের পণ্যের গুণাগুণ ও প্রয়োজনীয়তা তুলে ধরেন।